কাছে লিখে গেছেন মধু আলোচনা, নবীজির গোলামের মাওলাজির গোলামের কোনো চিন্তা নাই, বল চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। বলে নবীজির গোলাম মাওলা, বলো নবীজির গোলাম, সবাই বলেন নবীজির গোলামের মাওলাজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। আরেকটা মজার কথা, একটা স্ট্যান্ডা, নবী মনিব আমি গোলাম, তারে মন সপিয়া কি না পেলাম। নবী মনিব গোলামিকে জান্নাতুল বাকিতে শুয়ে আছে। ওই সুবহানাল্লাহ, এটা প্রেমের বাগান, কোর্টের দরবার। আহমদ আল্লাহ হাবিবের আহমদ, উনি আলমে আরবতে যে নাম ছিল সেই নামের এই দরবার হলো AHMADABAD। আমরা আহমদ AHMADABAD দরবার বলে AHMADABAD SHARIF, আমরা আমরা এটা দরবার বলে আমরা। এখানে সব আল্লাহ হাবিবের পাগলদের খেলা, নবীর পাগলদেরকে আল্লাহ আল্লাহ ভালোবাসে।
সুবহানাল্লাহ,
আল্লাহ হাবিবের প্রেম সামান্য কিছু নেই যে কবরে যাও তোমার কাপড়ের কাপড়ে এক বিন্দু ময়লা লাগবে না, বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এই প্রেমের কারখানার মহাশিক্ষক হলো আলহাজ বলো সবরা। আমি আশিক আশিক রসুল মাসুক এলাহি আল্লামা শায়েখ কারি মোহাম্মদ বদরুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ।
আমার আমি গর্ববোধ করি সেই একই মায়ের, আমি একই মায়ের পেটে জন্ম, কোরআনে কারিমে এক উস্তাদের কাছে পড়েছি এবং এক পীরের মুরিদ আল্লাহ আমাকে করেছেন। বলে সুবহানাল্লাহ বলবেন না। আমি অ্যাথিজম পড়া মানুষ, মস্কো থেকে পিএইচডি করেছি, যেখানে নাস্তিকতা শিখতে হয়, পড়তে হয়। কিন্তু আমার ভাইজান কেবল দোয়া তাহাজ্জুদে আমি দুনিয়াতে আল্লাহ আমাকে এত কিছু দিয়েছেন। এবার আমি আপনাদের সামনে কথা বলছি, কথা বলার পর গাড়ির নিচে পড়ে একদম বেগুন ভর্তা হয়ে যাওয়ার কথা ছিল, এই হাতটিটা ভেঙে দুই ভাগ হয়ে গেছে। এই এই এটা আমি নড়াচড়া করতে পারতাম না গাড়ির নিচে। সেখান থেকে আল্লাহ আমাকে টেনে রাস্তার মধ্যে ফেলে দিচ্ছে। অনেক কথা, টাইম লাগবে, আপনি চলে যাবেন সবাই। আমার কথা বলতে ইচ্ছে, কারণ আমি জানি না আপনাদের সঙ্গে দেখা হওয়ার কথা ছিল না। মা আল্লাহর হাবিবের মহব্বতে আল্লাহ আমাকে টান দিয়ে রাস্তার চার পাঁচ হাত দূরে ফেলে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর আমি কথা বলতে আমি মাহফিলে আসতে বড় চিন্তা করি নাই, এত তাড়াতাড়ি আল্লাহ আমাকে অনেক সুস্থ করে দিয়েছেন। কিন্তু আজকে আমার বাবাজি আবু খালেদ আপনাদের সামনে, আমার ভাইয়ের জামালপুরের দরবার দরবার শরীফের সালামা সালামা ওটা জামালপুর সালামাবাদ, ওটা দরবার শরীফের সাহেবজাদা, বড় সাহেবজাদা, সে কি কষ্ট করে আসছে। এটা হলো মহব্বত মিয়ারা, মহব্বত তাহলে কষ্ট। তাকে মায়ের যখন প্রসব বেদনা ওঠে তখন বলে আর জীবনে কোনদিন সন্তান নেব না, কিন্তু মহব্বত সন্তান হওয়ার সাথে সাথে ওয়া করে চিৎকার মারে, তখন মা বলে আমার ছেলে কান্দে কেন, কি হয়েছে রে, বুকে দে আমাকে, বুকে দে। এই মহব্বত, এই মহব্বত হলো ইমান। আমি আমি আল্লাহ আমাকে একটা কাছে লেগেছে, মুহাম্মদ মোদের জানের জান, মুহাম্মদ মোদের প্রাণের প্রাণ, মুহাম্মদ মোমেনের ঈমান, মুহাম্মদ আল্লাহ বুরহান, ইয়া নবী
মোদের জানের জান মুহাম্মদ এর প্রাণের প্রাণ মুহাম্মদ ঈমান মুহাম্মদ সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা।
আলাইকা ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নয়ন মনি মুহাম্মদ কলিজার টুকরা মুহাম্মদ, নয়ন মনি মুহাম্মদ কলিজার টুকরা নয়ন মনি মুহাম্মদ কলিজার টুকরা মুহাম্মদ, প্রাণের ধ্বনি মুহাম্মদ, কিয়ামতে করবেন সাফায়াত, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
গুনাহের কারণে আমার
হয় না যে আপনার,
জিসমজান হয়রান পেরেশান
দেখা।